হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখাতে চলেছি অটোক্যাডে কীভাবে বাংলার ভূমি অ্যাপস থেকে মৌজা ম্যাপ ডাউনলোড করে অটোক্যাডে কীভাবে ডিডব্লিউজি ফাইল বানাবো। তো চলুন আমরা শুরু করি। অটোক্যাড স্ক্রিনে এসে গেছি। এখান থেকে আমাদেরকে ইউনিট সেট করতে হবে, তার জন্য ইউএন এন্টার মারলাম, দিয়ে ডেসিমেল থেকে আর্কিটেকচার কিংবা ইঞ্জিনিয়ারিং, আমি আর্কিটেকচারাল সিলেক্ট করলাম, প্রিসিশন জিরো পয়েন্ট জিরো দিলাম, এখান থেকে ইউনিট ইঞ্চ নিলাম, ওকে করলাম। D enter for dimension style গিয়ে প্রাইমারি ইউনিটে ক্লিক করলাম, এখানে ডেসিমেল থেকে আর্কিটেকচার করলাম, precision zero feet zero inch নিলাম, টেক্সটে গেলাম, টেক্সট এখানে তিন ফুট দিয়ে দিলাম, ওকে করলাম। ওকে করে এখান থেকেও তিন ফুট দিয়ে দিলাম, ওকে করলাম, সেট কারেন্ট করলাম, ক্লোজ করলাম। এবার পিডিএফটা কীভাবে ইম্পোর্ট করবো সেটা দেখুন। ইনসার্ট, অ্যাটাচ, এখান থেকে অল ইমেজ ফাইল করা আছে, এটাকে পিডিএফ করতে হবে, পিডিএফ করে নিলাম। এরপর যেখানে আমার পিডিএফটা আছে সেটাকে সিলেক্ট করলাম, ওপেন স্কেলের জায়গায় আনটিক করতে হবে, ওকে করতে হবে, দিয়ে স্ক্রিনে জেড এন্টার এ এন্টার মারতে হবে, দিয়ে ওই ইমেজটা খুঁজতে হবে autocad স্ক্রিনে। হ্যাঁ, খোঁজা হয়ে গেছে। ওটাকে একবার সিলেক্ট করবেন লেফট টু রাইট বা রাইট টু লেফট, দিয়ে এখান থেকে ইম্পোর্টে যে অবজেক্ট আছে ওখানে ক্লিক করুন, পুরো ইমেজটাকে সিলেক্ট করুন, আনলোড করুন। হ্যাঁ দেখুন, এবার ডিডাব্লিউজি ফাইল হয়ে গেছে। এবার এডিট করা যাবে। এখান থেকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিকে সিলেক্ট সিমিলার করলাম, কিবোর্ড থেকে ই এন্টার মারলাম, ইরেজ হয়ে গেল হ্যাচিংটা। এখান থেকেও সিলেক্ট করলাম, সিলেক্ট সিমিলার করলাম, সিলেক্ট সিমিলার করে কালার দিয়ে দিলাম, লাইন ওয়েটটা কমিয়ে নিলাম।
এতে কি হলো কি পলি লাইনগুলো আমার সব এক কালার হয়ে গেল। হ্যাঁ, এবার প্লট নাম্বার, প্লট নাম্বারটা একটা সিলেক্ট করলাম, সিলেক্ট সিমিলার করলাম, তাতে সমস্ত প্লটগুলো সিলেক্ট হয়ে যাবে একসাথে, দিয়ে কালার চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, এখান থেকে হয়ে গেল। এই যে বন্ধুরা, ম্যাপ আমার পুরো রেডি ওয়ান is two ওয়ানে। এরপর এখান থেকে স্কেলিং দিতে হবে আমাকে। তার আগে মৌজার ডিটেলসটা দিয়ে দিই। এটা আমার লেখা ছিল তাই কপি করে ওখানে পেস্ট করে দেব। আপনাদের যদি না হয় তো আপনারা টি এন্টার মেরে টেক্সট লিখে নেবেন। আর কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি সেগুলো ভিডিও আকারে আবার আপলোড দিয়ে দেবো। এখান থেকে টেক্সটটা কমিয়ে নিলাম, তার জন্য এসসি এন্টার মেরে মাউসের স্ক্রল কি করলে ছোট বড় হয়। দেখুন মৌজা ম্যাপের থেকেও লেখাটা আমার বড় আছে, তাই এটাকে আবার সিলেক্ট করলাম, এসসি এন্টার মারলাম, স্ক্রল কি করে ছোট বড় করে নিলাম, সিলেক্ট করলাম, M enter for move, move করলাম, মৌজা ম্যাপের যে কোনো এক জায়গায় রেখে দিলাম, পেজ বর্ডারটা হাঁটিয়ে দিলাম। এখান থেকে রেক্ট্যাঙ্গেল নিলাম, R E C enter for rectangle. দেখুন বন্ধুরা, ম্যাপ আমার পুরো রেডি। ইউটিউবে আর কোনো ভিডিও নাই, একমাত্র আমি এই দিয়েছি যে পিডিএফ থেকে কীভাবে ডিডাব্লিউজি ইম্পোর্ট করতে হয়, বাংলার ভূমি ম্যাপ ডাউনলোড করে সেটাকে ডিডাব্লিউজি করে কীভাবে কাজ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও আমি দিতে থাকবো পরপর, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।